আসসালামু আলাইকুম ভাই ওয়া আসসালাম ওয়া আসলে আমার একজন অমুসলিম বন্ধু আমাকে একটা প্রশ্ন করেছেন যে সূরা আর রহমান 55 আয়াত 26 বা 27 একদিন সবকিছু ধ্বংস হয়ে যাবে শুধুমাত্র সৃষ্টিকর্তার মুখই থাকবে বা কোন কোন ক্ষেত্রে আমাদের আল্লাহ তিনি দেখেন বংশ নেন তার মানে তার আকার আছে এটা কি বিপরীত কথা হয়ে গেল না বুনো একটা প্রশ্ন করলেন যে সূরা আর রহমান 55 বলা হয়েছে যে সবকিছু ধ্বংস হয়ে যাবে শুধুমাত্র আল্লাহ ছাড়া কোন আছে আল্লাহ निराकार তাই এখানে এটা প্রশ্ন এসেছে আল্লাহর কি শরীর আছে বোন যদি এই দুটো বিষয় বোঝেন যে আল্লাহ তালার ছায়া আছে আছে তার ছায়া আছে তার মুখ আছে তার মুখ আছে কিন্তু তালার চেহারা কল্পনা করতে আমরা পারবো না আল্লাহর আকার তৈরি করতে পারি না কিন্তু আল্লাহর ছায়া আছে কোরআন বলছে আল্লাহর মুখ আছে মুখ আছে কোরআন বলছে আল্লাহর হাত আছে হাত আছে কেমন হাত আছে আমাদের যেমন তেমন কিনা সেটা সম্পূর্ণ আলাদা বিষয় করোনা আছে সুরশুরা অধ্যায় নম্বর বিয়াল্লিশ হায়াত নম্বর এগারো যে আল্লাহন তালা দেখেন এবং শোনেন কিন্তু তার দেখা এবং শোনার ধরন আমাদের থেকে আলাদা আমাদের শব্দ তরঙ্গের প্রয়োজন মাধ্যমের প্রয়োজন আল্লাহ সামানা কিভাবে শোনেন আল্লাহ জানেন কাজে আল্লাহ সব তালার আকার আছে আমরা আল্লাহ সুমানার কোন ছবি তৈরি করতে পারি না ছবি তুলতে পারি না মূর্তি বানাতে পারি না আর এই পৃথিবীর কোনো মানুষই আল্লাহ সুবাহ তাল্লা দেখেনি আখিরা আমাদের মৃত্যুর পরে সেটা ভিন্ন কথা আমাদের মৃত্যুর পর ইনশাল্লাহ যখন জান্নাতে যাবো আল্লাহ সবানার ছায়া দেখতে পাবো অনেক হাদিসে এটা বলা হয়েছে এবং আমরা সেটা দেখতে চাইব কিন্তু এই পৃথিবীতে আমরা দেখতে পাবো না আল্লাহ আলাকে এই জীবনে কখনো দেখতে পাবো না কেউ দেখবে না যদি করন পড়েন সেখানে আছে মুসালসাল্লাম বললেন যে আমি আল্লাহ সহকে দেখতে চাই আল্লাহ বললেন ঠিক আছে পর্বতে চুড়ে থাকো আমি পর্বতে আমার নূরের একটা ছটা দেখাবো তখন মুসাল্লাহলাম সে পর্বতের দিকে তাকালেন আর দেখলেন পর্বতটা ঝুঁকে মাটিতে মিশে যাচ্ছে এটা দেখে মুসাল্লাহিসাম অজ্ঞান হয়ে গেলেন তিনি আল্লাহ সহ তালাকে দেখেননি পর্বতে আল্লাহ নূরের ছটা দেখলেন এবং পর্বতটা মাটিতে মিলে গেল আর সে পর্বতে তাকিয়ে মসালিস্লাম অজ্ঞান হয়ে গেলেন সুতরাং ব্যাপারটা হলো যে আমরা আল্লাহ সহকে দেখতে পারবো না কিন্তু আল্লাহর আকার আছে কিনা হাত মুখ আছে কিনা সে বিষয়ে বলবো যে হ্যাঁ আছে কিভাবে আমরা জানি না আল্লাহ জানেন তবে আমরা অপেক্ষা করবো ইনশাল্লাহ আখিরাতে ইনশাআল্লাহ দোয়া করে আমরা যেন জান্নাতে যাই ইনশাল্লাহ আমরা তার দেখা পাবো তাকে পাবো ইনশাল্লাহ আশা করুত্বটা